পোর্টের আসলে এই ভিতরটা কখনোই ভিডিও করার সুযোগ হয় নাই আমার। আজকে তোমাদের জন্য ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত পুরোটা ভিডিও করে দিলাম। 1 2 3 4টা গেট এখানে, ঠিক আছে? এখানে 4টা গেট আর ওইখানে 4টা গেট। তো দেখো এখান থেকে এটা আসতে সময় লাগছে মোট 5 মিনিট। তো মূল যে পোর্টটা, সেই পোর্টের ভিডিওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করতেছি।
ওইটাও বাংলাদেশ।
হ্যাঁ, এইটাও বাংলাদেশ, এটাও সবসময় কাটাতার কেসি গেট দিয়ে বন্ধ থাকে না।
আর এটা কি দেশ?
এই পোর্টটা তো আমরা সবসময় দেখি না, কারণ এখানে লোক থাকে না, সবসময় তালা মারা থাকে। আজকে লোক আছে, তালা খোলা, তাই আমরা এদিকে ঢুকলাম যে পুরো পোর্টটা একটু দেখাই। এইটা কখনো আসলে কেউ ভিডিওতে নিয়ে আসতে পারে না, কারণ এটা সবসময় বন্ধই থাকে। ওই যে আজকে পোলাপান সবাই আছে, খোলা ছিল তো, আর হাতি নাম ছিল ওই দিক দিয়ে, সবাই হাতি দেখার জন্য উৎসুক জনতা দাঁড়ায় আছে। উফ, কি যে গরম লাগতেছে।
কেউ কোনো কিছু বলে আমি পরিচয় দিয়ে দিই, বলবেন যে এখানে যে পোর্টের সভাপতি আছেন ঘোষ দাদা, ঘোষ দাদা ছেলে।
এর চশমাটা বলে ইয়ে ফালাতে হয়েছে, আমি একটা চক্কর দিয়ে নিয়ে গিয়ে চশমাটা বলে ইয়ে বিমানে উঠছিল পার্কে, হারাতে হয়েছে জলের পার্ক বন্ধ করছে না,
আবার এই পার্কে যাবা, পার্ক তো বন্ধ করে রাখছে।
বন্ধ করেনি।
পরে গেছিল পার্কে যায় ঘুরে টুরে আয়া পড়ছে।
আজকে আমরা অনেক খেলবো, বিমান আছে, অনেক কিছু।
ও তোমরা কি ওই ওদিকে ঘুরে ঘুরে গেছো? ঘুরে এতক্ষণ আইছো?
এই জায়গায় সুন্দর বাতাস। লোকটা যে বইসা ছিল কেবল দেখলাম, আগে তো লোকটা বসেই ছিল।
ও এই যে তো ফুরফুরা বাতাস, ঘুরে পরে যাও গা বাইরে যায়। অটো লাগেছে গা ইয়েতে, মা জলে ফেলাইস না সবটা।
ইন্ডিয়া কোন দেশ হবে? ইন্ডিয়া আস্তে আস্তে
আমি ভাবছি তোমরা ইন্ডিয়া বাড়ি, লোকটা বলেছে যে আমি চিনতে যাই না পড়ছে।
এই দরজাই বন্ধ আছে।
আচ্ছা এই দেখো, এই ভিতরটা আসলে এইভাবে তো দেখা হয় না কখনো। পোর্টের এই ভিতরটা দেখছো কত বড়, ওরে বাবা, আসলে সবসময় বন্ধ থাকে, আমরা ওইটা এখন দেখার কোনো ই পাই না, লোক থাকে না তো। অনেক বড়, অনেক বড়,
হইব কি অলরেডি রেডি হয়ে গেছে খালি, মানে দেশ ভেজাল না, একটা পর একটা ভেজাল না।
দেখছো অনেক বড়, অনেক বড় এরিয়া। আমরা তো খালি ওই পাশটাতে ঢুকছি, খালি গেট গেট লাগানো থাকতো, দেখে পড়তাম
মানে ওরা পিছনে ইন্ডিয়া লোকগুলো দিয়েছে।
না। ওটা বাংলাদেশ, আমরা এই দিক দিয়ে ঢুকছি প্রথম, এই দিক দিয়ে তো সবসময় বন্ধ থাকে তো। মূল যে পোর্টটা, সেই পোর্টের ভিডিওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করতেছি।
ওইটাও বাংলাদেশ।
হ্যাঁ, এইটাও বাংলাদেশ, এটাও সবসময় কাটাতার কেসি গেট দিয়ে বন্ধ থাকে না।
আর এটা কি দেশ?
এই পোর্টটা তো আমরা সবসময় দেখি না, কারণ এখানে লোক থাকে না, সবসময় তালা মারা থাকে। আজকে লোক আছে, তালা খোলা, তাই আমরা এদিকে ঢুকলাম যে পুরো পোর্টটা একটু দেখাই। এইটা কখনো আসলে কেউ ভিডিওতে নিয়ে আসতে পারে না, কারণ এটা সবসময় বন্ধই থাকে। ওই যে আজকে পোলাপান সবাই আছে, খোলা ছিল তো, আর হাতি নাম ছিল ওই দিক দিয়ে, সবাই হাতি দেখার জন্য উৎসুক জনতা দাঁড়ায় আছে।
আমি কইলাম যে গাছ লাগায় হাতটা গন্ধ করেছে, ওয়ান টাইম গ্লাভসের দরকার আছে, গ্লাভস ছাড়া পড়ছি। ওই যে দেখো ওই ইগুলা বিকাল হয়ে গেছে তো, এটা ঘোলা ঘোলা আছে। হ্যাঁ দেখ কুসমি, ওই যে বিজিবিরা ইয়েরা ওই যে ওই ঘরটির থেকে বয়ে বয়ে দেখবো কেরা চোরাচালানি করে, কেরা কি চুরি করে ঢুকে না, হ্যাঁ হ্যাঁ ঢুকে না ঢুকে, ওগুলো সব দেখবে।
ইন্ডিয়ার।
ওয়ার্ল্ডের পরে তো সব ইন্ডিয়া।
আচ্ছা, বিজেপি কি এটা ইন্ডিয়ার?
হ্যাঁ দেখ এখন লাইট দিয়ে দেখতে হইব, মানে এতটাই অন্ধকার হয়ে গেছে।
মামনি, এটা বাংলাদেশ সীমানা না?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওই উত্তর থেকে দেখবে না, যখন পোর্ট চালু হয়ে যাবে, যখন সব কিছু, তখন দেখবে না।
তাহলে ওরা এখন আসবে।
তুমি যখন এনে ঢুকছো
এই রে বুক কই? জল, এটার ই কই, ক্যাপ কই?
তোমার দাদা হাতে
হীরা, আমি একটা ছবি তুলে এদিকে আসো।
এখানে কিন্তু ঢুকার সুযোগ পেত না, এটা কিন্তু মানে সবসময় বন্ধই থাকে, আমরা যাই খোলা থাকে না তো। সুন্দর এই যে এই যে এগুলো দিয়েই হবো, মানে পাস হইব বোধ হয় ইডি, এটা কি এগুলো তো লোহাড়ি দিয়ে দিছে, ভিড় দিছে। এই যে বন বিভাগ, ই পোর্টের আসলে এই ভিতরটা কখনোই ভিডিও করার সুযোগ হয় নাই আমার। আজকে তোমাদের জন্য ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত পুরোটা ভিডিও করে দিলাম। 1 2 3 4টা গেট এখানে, ঠিক আছে, এখানে 4টা গেট, আর ওইখানে 4টা গেট। তো দেখো এখান থেকে এটা আসতে সময় লাগছে মোট 5 মিনিট,
আমরা তো দেখতে দেখতে
মানে মোটামুটি সাজানো শেষ, উদ্বোধন তো হয়ে গেছে কিন্তু চালু হয় নাই আর কি, চালুর বাকি। ছবি তুলতেছে,
বারো বারো বারো
ওই আর ছবি তুলে আসবো আর কি, ছবি তুলতেছে।
ভাই রইলাম, দাও তোমার লাগে। ইন্দা দাদা সময় ইন্দা বাইরে যাবো।
দাও ইয়ে দাও, বোতলের মুখাটা ক্যাপটা দাও। এই দেখো কত লোকজন, উৎসুক জনতার ভিড়। তো যাই হোক, এই যে welcome to Bangladesh, তো welcome to Bangladesh. আর ভিতরে পোর্টের পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম।